নমস্কার বন্ধুরা, আবার আর মাদার কিচেনের ব্লগ থেকে এসেছি। একদম নতুন ধরনের বন্ধুদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। চিকেন করব, কি করে করছি, কি করে কি করছি একটু দেখতে থাকেন। আমি সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এবার পেঁয়াজগুলোকে, এই যে পেঁয়াজ, টমেটো, রসুন আর হলো লঙ্কা, এগুলিকে হালকা ভেজে নেব। নিয়ে তারপর বাটবো। এই যে পোস্ত, এই কাজু বাদাম আর এগুলো পোস্ত, পোস্তটাকে শুকনো খোলায় ভেজে রেখে দিয়েছি। এগুলিকে সব একসঙ্গে বাটবো, বেটে তারপর কী করে রান্না করি দেখাবো। তারপর মাংসটাকে, এই যে চিকেনটাকে একদম নুন, হলুদ, রেড চিলি আর দই দিয়ে, কাঁচা তেল দিয়ে, সর্ষের তেল দিয়েছি এখানে, সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি। আর এক এক করে কি করে দিচ্ছি কড়ার মধ্যে ওইটা দেখুন। এই যে এগুলিকে হালকা ভেজে নেবো, হালকা, একদম হালকা হালকা ভেজে নিয়ে আমি বেটে তারপর দেখাচ্ছি কি করে করছি। এই যে এগুলি ভেজে নেব একটু, এটাকে বেটে ভেজে নিয়ে বেটে দেখাচ্ছি। এই যে ভাজাটা মানে একটু মানে সটে করা আর কি, ভাজাটা আমার অনেক হয়ে গেছে। এবার তুলে আমি মিক্সির বাটিতে দিয়ে বেটে নেবো। এই যে এগুলি সব বাটবো, বেটে আমি মাংসের সঙ্গে মিশিয়ে তারপর তারপর পর পর কী করছি বন্ধুদের দেখাবো। ওই মশলাটা পুরো বেটে নিয়েছি, এই যে বেটে নিয়ে মাংসের সঙ্গে মাখিয়ে নিয়েছি নিয়েছি এবার একটা একটা করে এই তেলের মধ্যে, এই যে তেল দিয়েছি, তেলের মধ্যে মাংসগুলি ভেজে তুলে নেব। তারপর মশলাটা দেবো পরে। এই যে এগুলো একটা একটা করে, হ্যাঁ না একটা একটা করে ভেজে ভেজে নিয়ে তুলে দেখাচ্ছি আমি। এই যে মাংসটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এই এক ইয়ে তুলবো, আবার দেবো। এরকম করে সব ভেজে তুলে নেব, তারপর গ্রেভিটা দেবো তেলের মধ্যে। এই যে মাংসটা আমার পুরো ভেজে ভেজে তুলে রেখেছি, এই যে তোলা হয়ে গেছে। এবার আর একটু তেল দিয়ে দেবো কড়াইতে, এই যে আর একটু তেল দিয়ে দেবো। দিয়ে এই যে ভাজা মশলা মাখা, যে মশলা মাখিয়ে রেখেছিলাম ওই মশলাগুলো এবার এই যে দিয়ে দেবো।
এগুলো সব মানে কষিয়ে তারপর জল দিয়ে দেবো। এই যে এই মাংসের মধ্যে আলু দেবো না, শুধু মাংসই করবো, নতুন একদম নতুন ধরনের মাংসটা কষিয়ে নিয়ে আবার দেখাচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই যে দেখুন মশলা থেকে ইয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো এই যে মশলা দেওয়া জল, এই যে মশলা দেওয়া জলটা দিয়ে দেবো। ফুটে উঠলে আমি ভাজা মাংসটা দিয়ে দেবো। একদম চটজলদি, খুব বেশি সময় লাগে না। এই যে আমি ইয়ে করে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, আর একটু লাগলে একটু জল দেবো। হ্যাঁ, তারপর ঝোলটা ফুটে উঠলে আমি মাংসটা দিয়ে দেবো, দেখাচ্ছি ওটা। এই যে ঝোলটা আমার ফুটে উঠেছে, হ্যাঁ অনেকটাই কমে গেছে। এবার এই ভাজা মাংসটা এটা দিয়ে দেবো এক এক করে। এই যে দিয়ে দিই, একটু ফুটে উঠলে একটু নামানোর আগে আমি গরম মশলা দিয়ে দেবো। হ্যাঁ, একটু কষাবো, কষিয়ে গরম মশলা দিয়ে দেবো, মানে কষাবো মানে একটু টানিয়ে নেব ঝোলটা, টানিয়ে নিয়ে তারপর নামিয়ে দেবো। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে রেসিপিটা শেষ। আমার মাংসের ঝোলটা হয়ে গেছে, একটু সাদা সাদা টাইপের হয়েছে, কারণ এটা তো পোস্ত আর কাজু বাদাম আর দই দিয়ে করেছি, এই জন্য একটু ঝোল রেখেছি, মানে খুব একদম মাখা মাখা করিনি। দেখুন দেখতে কীরকম হয়েছে, খেতেও নিশ্চয়ই দারুণই হবে, জানি না, আমি তো খেয়ে দেখিনি। আমার মতো একবার কিন্তু করে খেতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিও ভালো থাকলে নতুন নতুন রান্না করে দেখাবো।